নাতি। খালি হবো নাতি নি। এগো নাতি।
এই যে দেখুন, রাত বাজে 10:30। বাবা শুয়ে আছেন আর ছেলে মশারি টাঙ্গাচ্ছে। ঘরে টুকটাক কাজকর্ম ছিল, সেগুলো শেষ করতে করতে আমার আজকে বিছানা যেতে একটু লেট হচ্ছে। আর এখন অনেক মশা বেরিয়েছে, মশার কারণে দেখা যায় 5 মিনিটও শোয়া যায় না। বাপ শুয়ে আছেন আর ছেলে উঠে মশারি টাঙ্গাচ্ছে। আমি বারবার বলছি যে আমি টাঙ্গিয়ে দেব, আমি আসছি, কিন্তু না, মশারিটা নাকি সে টাঙ্গাবে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে পারে কিনা। আমি ভাবছিলাম হয়তো পারবে না, কিন্তু এই যে দেখুন, সে যা নাছোড়বান্দা, মানে মশারিটা টাঙ্গেই ছাড়বে। তো দেখা যাক কতটা কি করে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভিডিও করছি। তো এই যে দেখুন, মশারি টাঙ্গানো শেষ, তারপরে মশারিটা আবার তুষকের নিচ দিয়ে ঢোকাচ্ছে। তো আমি বলছি তুমি পারবে না, পারবে না বলতে বলতে সে কিন্তু এই যে সুন্দরভাবে কাজটা করে নিচ্ছে। আমি যেভাবে করি বরং আমার থেকে ভালো করেই কিন্তু এই যে মশারিটা টাঙ্গিয়ে তারপরে মশারিটা তুষকের নিচ দিয়ে ঢুকালো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আরও একটা সুন্দর সকালের শুভেচ্ছা জানিয়ে আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আরিয়ান ঘুম থেকে উঠে গেছে আজকে একটু আগে, এখন বাজে সকাল 7টা। উঠে সে নিজে নিজে দাঁত ব্রাশ করছে। তো এখন মাশাআল্লাহ সে তার নিজের কাজগুলো নিজেই করার চেষ্টা করে। তো আমি বলছি আমি করে দেব, কিন্তু না, সে নিজেই করবে। ওর বাবা সকাল সকাল মর্নিং ওয়াকে গিয়েছিলেন, তো আসার পথে মনে হয় বাজারে চিংড়ি মাছ দেখে চিংড়ি মাছ নিয়ে এসেছেন। আর যদিও আমি চিংড়ি মাছ পছন্দ করি, তারপরেও মাছগুলো দেখে একদিকে খুশি হচ্ছি, আবার একদিকে রাগও উঠছে যে কত সময়ে মাছগুলো আমি পরিষ্কার করব। তো যাই হোক, শুরু করে দিয়েছি, দেখা যাক কত সময় লাগে। এখনও সকালের নাস্তা করা হয়নি, সকাল 9:30 বেজে গেছে। বাকিদের নাস্তা শেষ। আমি যেহেতু মাছগুলো নিয়ে ব্যস্ত ছিলাম, তাই আমারটা পেছনে পড়ে গেছে। তো আমি এখানে একটু বাটার দিয়ে ডিম পোস্ট করে নিচ্ছি। ডিমের কুসুমটা এভাবে আস্ত থাকা অবস্থায় আমি খেতে পারি না, তাই ওটা একটু গলিয়ে দিচ্ছি।
ডিম আমি একেবারে পছন্দ করি না, তারপরেও খেতে হয়, তাই এখানে একটা ডিম নিলাম। আর সেই সাথে একটা শসা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এইটুকুই আমার সকালের খাবার। থেকে এখন আর সকালে ভাত খাই না, একটু সালাদ বা এই শসা আর ডিম বা ভিন্ন ভিন্ন আর কি কিছু খাওয়ার চেষ্টা করি। আর দুপুরে হালকা ভাত খাই, রাতেও আবার ভাত খাই না। তো এভাবেই চলছে, দেখা যাক কি থেকে কি হয়। তো এদিকে আবার নাস্তা শেষ করলাম। আর এই যে দেখুন খাটের উপরে এক গাদা কাপড় জমা হয়ে আছে। কয়েকদিন থেকে মানে এদিকে সেদিকে যাওয়া হচ্ছে। তো এখানে কিছু বাসি কাপড়ও আছে, আবার কিছু ধোয়া কাপড়ও আছে। তো আমি দুইগুলো মানে দুই পাশেই রেখেছিলাম। তো আবার জানি না আরিয়ানের বাবা মনে হয় নামাজ পড়ার সময় সবগুলো একসাথে করে রেখেছেন। তো আমি এখন বেছে বেছে ধোয়া কাপড়গুলো আলাদা করছি আর বাসি কাপড়গুলো আলাদা করে মেশিনে ঢুকাবো ধোয়ার জন্য। এখানে গলা পরিমাণ উঁচু এক গাদা কাপড় জমা হয়ে আছে। তো যে কাপড়গুলো বাসি সেগুলো 2-3 বার করে মেশিনে দিতে হবে। আমার মেশিনটার ক্যাপাসিটি যেহেতু কম, 6.5 কেজি, 6.5 কেজি না, 6.2 কেজি। তো ওই অনুযায়ী আর কি কাপড়গুলো তিনবার করে দিতে হবে। তো আপাতত একবার দিলাম, ওগুলো উঠানোর পরে আবারও দিব। এইভাবে করে আজকে সারাদিন কাপড় ধুইব। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আর রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর সেই সাথে যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটাকেও ক্লিক করে দেবেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি রোদে দেওয়ার জন্য। আর আজকে রোদটাও কিন্তু খুব মিষ্টি। গত কয়েকদিন বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে তেমন কাপড় ধোয়া হচ্ছিল না, তাই একটু বেশি পরিমাণে কাপড় জমা হয়ে গেছে। আর বাড়িতেও বেশি থাকা হচ্ছে না, এদিকে সেদিকে দৌড়াদৌড়িতেই আর কি দিনগুলো কেটে যাচ্ছে। বাড়ির কাজগুলো তেমন গুছিয়ে করা হচ্ছে না।
লাউ গাছে কিছু লাউ হয়েছিল, তখন যেহেতু লাউ গাছগুলো বুড়ো হয়ে গেছে তাই শেষের দিকে এইভাবে পেট মোটা মাথা মোটা লাউ হচ্ছে। তো আজকে এই মাথা মোটা লাউটা কেটে নিয়ে রান্না করব, দেখা যাক খাওয়া যায় কিনা। লাউটা বেশি একটা বড় হবে না। এদিকে আবার বাজার থেকে কাঁচা মটর আনা হয়েছে। তো মটরগুলো আমি এখন ভিজিয়ে রাখবো। এর আগে আমি কখনো কাঁচা মটর রান্না করিনি। এখানে হাফ কেজি পরিমাণে আর কি আছে। আধ ঘন্টার মতন ভিজিয়ে রাখবো, তারপরে হালকা সেদ্ধ করে রান্না করে নেব। আর ওইদিকে যে মাথা মোটা লাউটাও আমি একটু মুরগির মাংস দিয়ে রান্না করে নিচ্ছি। তো একটু শর্টকাট রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ওইসব নর্মাল রান্না আমি অনেকবার আমার চ্যানেলে শেয়ার করেছি, তাই আর কোনো রেসিপি না, এমনিতেই আর কি আমি জাস্ট রান্না করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো লাউটা রান্না হচ্ছে, আর এদিকে আমি কাঁচা যে মটরটা সেটা রান্না করব। কাঁচা মটর দিয়ে ডাল রান্না করেও খাওয়া যায়, তবে আরিয়ানের বাবা যেভাবে রান্না করতে বলেছেন সেভাবেই আর কি আমি করার চেষ্টা করছি। দেখা যাক টেস্ট কেমন হয়। আজকে একটু আমার বাবার বাসায় যাব, ওই কারণে আর কি সবকটা কাজ একটু শর্টকাট আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যাওয়ার সময় রান্নাবান্না করে রেখে যাচ্ছি দুপুরের জন্য, কারণ আমি একটু পরে বের হব আর বিকালের দিকে ফিরে আসব। আর যাওয়ার আগে রান্নাবান্না করে রেখে গেলে মানে সেখানে যাওয়ার পরও একটু শান্তিতে সময়টা কাটানো যায়, যেহেতু আরিয়ানের বাবা রান্নাবান্না পারেন না। তো একটু গরম পানি দিয়ে দিলাম। এভাবেই আস্তে আস্তে করে আমি মটরটা আর কি একটু সেদ্ধ করে তারপরে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আর এখন যাওয়ার জন্য রেডি হয়ে যাব। আমি রেডি হওয়ার আগে আরিয়ানকে রেডি করে দিয়েছিলাম, তার মধ্যে আরিয়ান কিন্তু আবারও এলোমেলো হয়ে গেছে, চুলগুলোও একটু বেশি বড় হয়ে গেছে। কেটে দিতে চাইছিলাম কিন্তু ও কাটতে চায় না, তাই বারবার চুল আঁচড়ে দিতে হয়। আর এদিকে যে Wahida ও রেডি হয়ে গেছে, তো ও নিজের মতন করে রেডি হয়েছে। মুখের মধ্যে বেশি করে পাউডার দিয়ে মুখটা একেবারে সাদা করে ফেলেছে। তো ওর চুলগুলো একটু আঁচড়ে দিচ্ছি আর মুখটাকে একটু মুছে দেব। বাচ্চাদেরকে আসলে বেশি মেকআপ মানায় না, সিম্পল থাকাটাই ভালো। তো যাই হোক, মোটামুটি আমি ওকে রেডি করে দিলাম। আর আমি এখন জুতা পরে রেডি হয়ে এই যে দেখুন রাস্তায় চলে এসেছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো প্রায় দুপুরের দিকে বেরিয়েছি, তাই গাড়ি পেতে একটু সমস্যা হচ্ছে।
তো প্রায় আধ ঘন্টার মতন আমরা <laughs> এখানে আর কি বসে বসে অপেক্ষা করছিলাম। তো ফাইনালি আমরা চলে এসেছি প্রায় 12:30টার দিকে। Wahida আজকে ফার্স্ট টাইম আমাদের বাসায় যাচ্ছে, মানে ওকে নিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি। তো বাসার সবাই ওকে দেখার জন্য এক্সাইটেড, বিশেষ করে মা। মা ফোন করে বলছেন যে যাওয়ার সময় ওকেও নিয়ে যেতে। বাবাকে অসুস্থ রেখে মা এখন আমাদের বাসায় বেশি একটা আসতে পারেন না, তো ওই কারণেই আর কি ওকে নিয়ে যাচ্ছি। আর শুধু ওকে দেখানোর জন্য যাচ্ছি এমনটা না, আমার সবজি খেতে কিছু কাজ আছে, তো ওখানে আর কি কিছু কাজ করব, মাকে হেল্প করব। তো একজন অলরেডি চলে এসেছে আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য, আমার বাইজি। তো এই যে দেখুন বাড়ির সামনেই প্রায় চলে এসেছি। তো এর আগে একবার যখন শিফাকেও নিয়ে ফার্স্ট টাইম বাবার বাসায় এসেছিলাম, তখন সবাই ওইভাবে এক্সাইটেড হয়ে শিফাকে দেখার জন্য অপেক্ষা করছিল। আর আজকে ওকে দেখার জন্য সবাই অপেক্ষা করছিল। তো ফাইনালি আমরা বাসায় চলে এসেছি। তো আরিয়ান তো আদরের পালা চলতেছে, এই যে দেখুন। তো যাই হোক, আদরের পালা শেষ করে তারপরে একটু হালকা নাস্তা করে সবজি চাষের ওইদিকে বের হব। তার আগে আর কি বাড়িতে একটু হাঁটাহাঁটি করতেছি।
কদু আর ও কদু কদু তুলিয়ে তো আনি।
তো একটু সময় রেস্ট নিলাম, তারপরে এই যে জোরে নামাজ পড়ে চলে এসেছি সবজি খেতে। এখানে যে বরবটির গাছগুলো দেখতে পাচ্ছেন ওগুলো আমার, মানে আমি লাগিয়ে রেখেছিলাম, মা টুকটাক যত্ন করেন। তো ওগুলোতে এখন একটু গোবর সার দিতে হবে, আর এমনিতেও আরও কিছু সার দিতে হবে। দুই পাশ থেকে মাটি কুড়ে কুড়ে গাছের গোড়ায় দিতে হবে। তো ওই জন্য আর কি এসেছিলাম মাকে একটু হেল্প করার জন্য। মা বয়স্ক মানুষ, মায়ের উপর তো সব কিছু চাপিয়ে দিতে পারি না। আমার বরবটির গাছগুলো খুব সুন্দরভাবে হয়েছে, অল্প দিনের মধ্যে গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর বাবার বাড়ির মাটিগুলো কিন্তু খুবই ভালো, দেখতে পাচ্ছেন ভেজা ভেজা মাটি। এখানে ফরাস চাষ করা হয়েছে, খুব সুন্দরভাবেই হয়েছে। তো মা কাজ করতেছেন, আমিও মানে ওনাকে একটু হেল্প করতেছি। মা মাটি উঠিয়ে উঠিয়ে দিচ্ছেন আর আমি একটু গোবর সার দিচ্ছি। তো বাসায় আসলে কাজ করতে ভালো লাগে, কিন্তু বাবার বাসায় এসে এই সবজি চাষ মানে কাজ করা আমার তেমন একটা ভালো লাগে না। তারপরেও ভাবলাম মাকে একটু হেল্প করি। তো মা আমাকে আর কাজ করতে দিচ্ছে না, বলছেন প্রয়োজন নেই, বাড়িতে গিয়ে রেস্ট নিতে, উনি করে নেবেন। তো এখানে আরও কিছুটা মিষ্টি কুমড়ার বিচি লাগিয়েছিলাম, খুব সুন্দরভাবে চারাগুলো হয়েছে। আর এই মাটিতে কিন্তু খুব ভালো মিষ্টি কুমড়ার চাষ হয়, ওর জন্যই আর কি লাগিয়েছিলাম। যদিও আমি মিষ্টি কুমড়া পছন্দ করি না, তবে মিষ্টি কুমড়ার শাক অনেক পছন্দ করি।
তো আমার অপারেশনের পর থেকে মা আমাকে কোদাল দিয়ে কুড়তে দেন না। যখনই ভিডিওতে আমায় কোদাল দিয়ে কুড়াকুড়ি করতে দেখেন তখন বকাবকি করেন। তো আমি একটু কুড়তে গিয়েছিলাম মা কোদালটা নিয়ে, উনি নিজেই কাজ করতেছেন আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো মা বললেন কোদাল দিয়ে কুড়লে নাকি আমার অপারেশনের জায়গাটায় সমস্যা হবে, ব্যথা করবে, ওই কারণে আর কি। ভিডিওতে যদি একবারও দেখতে পান আমি কোদাল দিয়ে কোনো কাজ করতেছি তাহলেই ফোন করে বকাবকি শুরু হয়ে যায়। আর এই যে দেখুন যে ধনিয়ার গাছগুলো লাগিয়েছিলাম, বৃষ্টির কারণে আসলে নষ্ট হয়ে গেছে, একটানা বৃষ্টি ছিল এই কয়েকদিন, তারপরেও মোটামুটি হয়েছে, খারাপ না। তো অনেকটা আগাছা হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর কিছুটা ছোটো ছোটো ধনিয়ার গাছও উঠিয়ে নেব, যদিও ওগুলো এখনও উঠিয়ে নেওয়ার সময় হয়নি, তারপরেও ভাবলাম অল্প কিছুটা উঠিয়ে নেই। একবারের বৃষ্টিতে অনেকটা নষ্ট করে দিয়েছে, আর আবারও যদি বৃষ্টি হয় তাহলে আরও নষ্ট করে ফেলবে। যেহেতু জমিতে লাগানো আর জমিতে বৃষ্টি দেওয়ার সাথে সাথেই পানি জমে যায়, ওই কারণে ফসল তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো একটু বড় বড় দেখে কিছুটা গাছ উঠিয়ে নিচ্ছি। আর রমজান মাস শুরু হওয়ার আগে একদিন এসে সবকটা গাছ উঠিয়ে নিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, যাতে পুরো রমজান মাস কাজে লাগাতে পারি। তো আমি হালকা পাতলা কাজগুলো করতেছি আর মা বাকি কাজগুলো করছেন। আর এদিকে ভাবিও এসেছেন হেল্প করার জন্য। আসলে ওনাদের তো সময় নেই, রান্নাবান্না বাচ্চা কাচ্চা সব কিছু নিয়ে ব্যস্ত। তো পরে ছোটো ভাবি এসেও একটু হেল্প করলেন। তো আমি এখন বাসায় চলে যাচ্ছি, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। আর এই যে দেখুন আমাদের বাড়ির আশেপাশের জায়গাটা কত সুন্দর খোলামেলা। ওই রাস্তা দিয়ে আমরা মেন রোড থেকে হেঁটে হেঁটে আসি। এই যে দেখুন, আর এই যে আমাদের সবজি ক্ষেত, আর উপরে এই যে বাড়ি দেখতেই পাচ্ছেন। আমাদের বাড়ির পাহাড়টা উঁচু না, একেবারে নিচু একটা পাহাড়।
হেই, কিতা করো?
সাজিয়া মোটর। যাও, যাও, যাও।
বন্দর মাঝে ওই লুডু খেলা চলেননি?
এখানে বিকালে মাঠের মধ্যে বসে বসে যে লুডো খেলা চলতেছে, গ্রামের বাচ্চাদের এই একটাই স্বভাব। তো যাই হোক, বাসায় চলে এসেছি, খাওয়া দাওয়া রেডি। এখানে ছোটো মাছের ঝোল করা হয়েছে, লাউ দিয়ে মুরগির মাংস আর ছোটো ছোটো দেশি আলু ভাজি। তো আমি এখানে একটু মাছের ঝোল নিয়েছি আর আলু ভাজি নিয়েছি। আর দুপুরে আমি অল্প ভাত খাই, তাই অল্প পরিমাণে ভাত নিয়েছি।
তো মা এবং বাবার সাথে বসে একসাথে খাবার খাচ্ছি, ভালোই লাগছে। মাঝে মধ্যে বাবার বাসায় এসে সবার সাথে একসাথে খেতে পারি, এটাই আমার সৌভাগ্য। তো এই যে দেখুন আমার জোকার বাইপো, ক্যামেরা অন দেখলেই মানে জোকারি শুরু হয়ে যায়। আর এখানে যে দেখুন আমার দুই ভাইজি স্কুলের এক্সাম শেষ, তো ওরা বিকালে বাসায় বসে বসে মোটা কাগজের টুকরো দিয়ে ক্যারম বোর্ড তৈরি করে খেলা করছে। কত বুদ্ধি, তাই না? তো যাই হোক, এখন আস্তে আস্তে বিদায় নিয়ে নিচ্ছি। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার আগে আবার বাসায় পৌঁছাতে হবে। পৌঁছাতে হবে বলতে আমি আমার বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি, আর 1 মিনিট পরে আমার বাড়ির রাস্তা চলে আসবে। তো দেখতে দেখতে বাসায় চলে এলাম। বাসায় এসে দেখবো আমার ছাগলটা নেই। আমি বাসা থেকে চলে গেলে আমার ছাগলটাও কিন্তু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার অপেক্ষা করে। যতক্ষণ না পর্যন্ত আমি বাসায় ফিরবো ততক্ষণ পর্যন্ত সে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করে। তো এই যে দেখুন, যদি থাকতো তাহলে উঠোনের মধ্যে থাকতো, তো এখন ওকে আবার খুঁজে আনতে হবে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।